ওকে দেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো JANATA FASHION থেকে আজকে আবারও চলে এসেছি আমরা হচ্ছে কাশ্মীরি পশমিনা শালের কালেকশন নিয়ে। তো আজকে দেখাবো হচ্ছে হাতে কাজের মধ্যে অল ওভার কাজ করা খুব সুন্দর ডাবল সাইজের একটা শালের কালেকশন। তো এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর পশমিনা হবে। আমরা এখন কালার দেখাবো, ডিজাইন দেখাবো এবং কি প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিব। খুবই এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কালেকশন আসছে আমাদের এবারে শিপমেন্টে। এটা হচ্ছে দেখেন ভিউয়ার্স, ব্ল্যাকের মধ্যে কত চমৎকার একটা কালেকশন দেখেন, সম্পূর্ণ হাতে কাজ করার মধ্যে। যারা একটু হাতে কাজের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির শাল চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই শালটা দেখেন, পুরোটা খুব চমৎকার কাজ করা ব্ল্যাকের মধ্যে। আমরা হচ্ছে এক এক করে কালার দেখাবো। আজকে কিন্তু অনেক নিত্য নতুন কালেকশন দেখাবো, একেবারে রিজনেবল একটা প্রাইসের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট পিওর পশমিনা শালের কালেকশন। এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে, দেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হচ্ছে বুটি বুটি কাজ করা। প্রত্যেকটি কালার এবং কি ডিজাইন দেখার মতন দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার পশমিনা শালের কালেকশন। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, যারা হচ্ছে চারপাশে বর্ডার চাচ্ছেন অনেক আপুরা, তো এটা হচ্ছে এই শালটা দেখেন, চারপাশে বর্ডার, একটু ইউনিক টাইপের ডিজাইন, খুবই চমৎকার, একেবারে হান্ড্রেড পার্সেন্ট পশমিনা শাল থাকবে কিন্তু, হান্ড্রেড পার্সেন্ট পিওর পশমিনা শাল, চারপাশে এরকম বর্ডার থাকবে আর ভিতরটা হচ্ছে হোয়াইটের মধ্যে। তো এগুলোর মধ্যে কিন্তু কালার আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে। আপনাদের যার যেটা পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। তো একেবারে সর্বোচ্চ একটা ধামাকা প্রাইস দিব JANATA FASHION থেকে পশমিনা শালগুলার। আজকে কিন্তু অনেক অনেক ডিজাইন আছে, আমরা এইমাত্র এগুলো ফটোশুট করেছি, এখন হচ্ছে আমরা ভিডিও করতেছি, সেজন্য হচ্ছে ডিজাইনটা এলোমেলো হচ্ছে। তো আমরা কিন্তু সবগুলো ডিজাইন দেখাবো এবং কালারও দেখাবো, কালার বাই কালার দেখাচ্ছি। এটা কিন্তু নতুন আসছে আমাদের দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালের। এটা কিন্তু ভিউয়ার্স হোয়াইটের মধ্যে খুব সুন্দর বুটি বুটি কাজ করা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু দুই সাইডে পরা যাবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন, একেবারে সফট, পুরো একটা শাল কিন্তু হাতের মুঠে চলে আসবে, বুঝতে পারছেন এটা কিরকম, এটা প্রিমিয়াম একবারে কোয়ালিটি। তো অনেকে কিন্তু পশমিনা শালের মধ্যে শাল চাচ্ছিলেন, আমাদের কাছে অনেকে রিকোয়েস্ট করেছেন। সো আমরা কিন্তু এই বছর নিত্য নতুন অনেক কালেকশন এনেছি, আমাদের শপে চলে আসবেন। অনেকে এসেছেন এবং আমাদের কাছে শাল নিয়েছেন, অনেকে মানে শাল কিনেছেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, কতটা চমৎকার একটা ডিজাইন, খুব সুন্দর পার করা থাকবে দেখেন ভিউয়ার্স, দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালের আপডেট একটা ডিজাইন। তো রিজনেবল একটা প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন এই শালের কালেকশনগুলো। তো এই শালটার প্রাইসটা পড়বে হচ্ছে অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে খুব সুন্দর এরকম একটা গর্জিয়াস পার করা এবং কি হান্ড্রেড পার্সেন্ট পশমিনা বডির মধ্যে থাকবে। এটা কিন্তু খুবই সফট হবে, কোয়ালিটি Double size কিন্তু, আবার সিঙ্গেল সাইজ না, ডাবল সাইজ, ডাবল সাইজের কালেকশন।
Double size.
এটা হচ্ছে বিস্কিট কালার, যার যেটা পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। এখন হচ্ছে কালার বাই কালার দেখিয়ে দিই, ওকে সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এটা হচ্ছে ভিউয়ার্স আরো একটা কালার, খুবই চমৎকার পার্পল কালার। এগুলো কিন্তু একেবারে ইউনিক, বুঝতে পারছেন, একেবারে ইউনিক কালেকশন।
Hundred percent pure pashmina শালের কালেকশন। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে। কোনটা রেখে কোনটা নেবেন জাস্ট ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, তাহলে চয়েস করতে পারবেন। ওকে, এটা হচ্ছে দেখেন হোয়াইটের মধ্যে খুবই চমৎকার, দুই সাইডে কিন্তু পরা যায়, এগুলো বোথ সাইড ইউজ করা যায়। এটা হচ্ছে লাইট বিস্কিট, দেখেন কতটা চমৎকার চমৎকার কালেকশন আসছে। দেখেন এটা হচ্ছে আরেকটা কালেকশন, খুবই সুন্দর, ছোট ছোট ফুলের মধ্যে। আবার যারা হচ্ছে এরকম চারপাশে বর্ডার চাচ্ছেন, মাঝখানে একেবারে খালি থাকবে, তারাও কিন্তু নিতে পারেন। পশমিনা শালের মধ্যে কালেকশন একটা খুবই চমৎকার। প্রতিটা ডিজাইনে কিন্তু পাঁচটা করে কালার ভিউয়ার্স। আমি কিন্তু এখানে মানে প্রত্যেকটা ডিজাইনের কালার দেখাচ্ছি, একটা পর একটা দেখাচ্ছি। এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন আপনাদের যার যেটা ভালো লাগবে যার সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, মেরুনের মধ্যে কিন্তু এরকম খুব সুন্দর চারপাশে বর্ডার থাকবে। এটা হচ্ছে হোয়াইট কালার। প্রাইসটা থাকছে অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা এত সুন্দর হাতের কাজের নিখুঁত ডিজাইনের একটা শাল পাচ্ছেন JANATA FASHION থেকে। তো দেরি কিসের, আজই অর্ডার করে ফেলুন। সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারছেন, অথবা কেউ যদি শালগুলো সরাসরি দেখে নিতে চান তাহলে আমাদের শপে আসলে ভালো হয়। শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় আটশো একচল্লিশ নাম্বার শপ JANATA FASHION. এটা হচ্ছে নিউ মার্কেটের পাশের মার্কেটটাই, নিউ সুপার মার্কেট। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুবই চমৎকার একটা কালেকশন। প্রাইস অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট পিওর পশমিনা। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আরেকটা ডিজাইন। আজকে কিন্তু সবগুলো কিন্তু মানে এক্সক্লুসিভ কালেকশন নিয়ে এসেছে আপনাদের জন্য, ডাবল সাইজের মধ্যে। এটা হচ্ছে রেড কালার, রেড কালারটা কিন্তু জাস্ট জোস। দেখেন ভিউয়ার্স কত চমৎকার রেডের মধ্যে। তারপর হচ্ছে মিষ্টি কালার। আজকে প্রত্যেকটা কালার কিন্তু আনকমন, একেবারে ইউনিক টাইপের কালার থাকবে। মিষ্টি কালার দেখেন, একেবারে কারাকারি একটা অফার, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা ডাবল সাইজের শালের কালেকশন। এগুলো কিন্তু বিভিন্ন শোরুমে ছয় হাজার সাত হাজারও সেল হয় পশমিনা শালের মধ্যে কাজ করা শালগুলো, কিন্তু আমরা JANATA FASHION থেকে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ। দুই সাইডে কিন্তু পরা যাবে, সম্পূর্ণ কিন্তু হাতে কাজ করার মধ্যে থাকছে এগুলা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখেন গোল্ডেন এবং কফি কন্ট্রাস্ট। এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখতে থাকেন সবাই। এটা হচ্ছে পেস্টের মধ্যে, দুই সাইডে কিন্তু পরা যায় ভিউয়ার্স। দেখেন খুব সুন্দর ডাবল সাইজের একটা শাল, পশমিনা শাল, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কফি কালার, মানে কালারগুলো দেখেন কতটা ইউনিক, বাস্তবে দেখলে কিন্তু খুব সুন্দর লাগবে। ভিডিওতে যা দেখা যাচ্ছে বাস্তবে কিন্তু তার থেকেও সুন্দর। ওকে, সরাসরি হাতে নিলে শালটা বুঝতে পারবেন যেটা কতটা প্রিমিয়াম এবং কতটা কোয়ালিটি ফুল, হাতে নিলে আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে পেস্ট কালার। শালের তো অভাব নেই, অনেক প্রচুর ডিজাইন, জাস্ট এগুলো হচ্ছে একেবারে ইউনিক।
এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, চমৎকার দেখেন। তারপর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা কিন্তু প্রাইসটা থাকবে। ব্ল্যাকের মধ্যে যারা এরকম পার্ট চাচ্ছেন খুবই চমৎকার দেখেন, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে রেড কালার। এত পরিমাণ কালেকশন আসছে, ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে। তারপরে ভিডিওটা দেখলে আপনার ভালো একটা শাল কিনতে পারবেন। এটা হচ্ছে রেডের মধ্যে, দেন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। কালেকশনে কিন্তু শেষ নেই ভিউয়ার্স। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, দেখেন কতটা চমৎকার একটা ডিজাইন, কলকি ডিজাইনের মধ্যে থাকছে, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ভিউয়ার্স রেড কালারের মধ্যে দেখেন। অনেকে হচ্ছে আপনার প্রিয়জনকে গিফট করবেন, একটা এক্সক্লুসিভ শাল দিলে অবশ্যই পছন্দ করবে, পছন্দ না করলে এগুলো পারবে না। কারণ এগুলো ইউনিক কালেকশন, এগুলো আপনি যাকে গিফট করেন এগুলো পছন্দ না করে পারবে না। এটা হচ্ছে ডিপ কফি কালার, দেখেন কালারের কোনো কিন্তু শেষ নাই। পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইসটা থাকছে, একেবারে রিজনেবল একটা প্রাইসে দিচ্ছি, খুবই চমৎকার পশমিনা শাড়ি কালেকশন। এটা হচ্ছে লাইট গোল্ডেনের মধ্যে ভিউয়ার্স, দেখেন কতটা সুন্দর। তো ভিউয়ার্স আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।